বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রানা লার্নিং একাডেমিতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, আজকের বিষয় থাকছে 2025 এবং 26 সালের নির্বাচন নিয়ে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের নির্বাচন কমিশনের মেয়াদ কত বছর? ক 3 বছর, খ 4 বছর, ঘ 5 বছর, ঘ 6 বছর। সঠিক উত্তরটি হল খ 5 বছর। নির্বাচনী কমিশনের সদস্য সংখ্যা সাধারণত কত? ক 3 জন, খ 5 জন, গ 7 জন, ঘ 9 জন। সঠিক উত্তরটি হল খ 5 জন। নির্বাচনে ভোটার তালিকা হালনাগাদ হয় কত বছরে একবার? ক 2 বছর, খ 3 বছর, গ 5 বছর, ঘ 10 বছর। সঠিক উত্তরটি হল ঘ 5 বছর। বাংলাদেশের সংবিধানে নির্বাচন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করা হয় কোন ধারায়? ক ধারা 127, খ ধারা 132, গ ধারা 105, ঘ ধারা 145। সঠিক উত্তরটি হল ক ধারা 127। নির্বাচনে ভোটার পরিচয় নিশ্চিত করার জন্য কোন সনদ প্রয়োজন? ক জাতীয় পরিচয়পত্র, খ পাসপোর্ট, ঘ জন্ম সনদ, ঘ ড্রাইভিং লাইসেন্স। সঠিক উত্তরটি হল ক জাতীয় পরিচয়পত্র। নির্বাচনে ভোটাররা কতবার ভোট দিতে পারেন? ক একবার, খ দুইবার, গ যতবার ইচ্ছা, ঘ ভোটার অনুযায়ী। সঠিক উত্তরটি হল ক একবার। বাংলাদেশের নির্বাচনী সহিংসতা রোধে কোন বাহিনী মোতায়েন হয়? ক পুলিশ, খ র্যাব, গ বিজিবি, ঘ উপরোক্ত সবগুলো।
সঠিক উত্তরটি হল ঘ, উপরোক্ত সবগুলো। নির্বাচনে ভোটারদের তথ্য সুরক্ষার জন্য কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? ক, ব্লকচেইন, খ, এনক্রিপশন, ঘ, অ্যান্টিভাইরাস, ঘ, ফায়ারওয়াল। সঠিক উত্তরটি হল খ, এনক্রিপশন। বাংলাদেশের নির্বাচন আইনের নাম কি? ক, নির্বাচন আইন 1976, খ, নির্বাচন আইন 2008, গ, নির্বাচন আইন 1990, ঘ, নির্বাচন আইন 2015। সঠিক উত্তরটি হল খ, নির্বাচন আইন 2008। নির্বাচনের সময় প্রার্থী মনোনয়নপত্র বাতিলের কারণ হতে পারে? ক, ফরম পূরণ না করা, খ, মিথ্যা তথ্য প্রদান, গ, বয়সসীমা পূরণ না করা, ঘ, উপরোক্ত সবগুলো। সঠিক উত্তরটি হল ঘ, উপরোক্ত সবগুলো। নির্বাচনে ভোট গ্রহণের সময় কোন ধরনের যন্ত্র ব্যবহার করা হয়? ক, ক্যালকুলেটর, খ, ইলেকট্রনিক ভোটিং মেশিন, গ, ল্যাপটপ, ঘ, মোবাইল ফোন। সঠিক উত্তরটি হল খ, ইলেকট্রনিক ভোটিং মেশিন। বাংলাদেশে প্রথমবার ইভিএম ব্যবহার হয় কোন নির্বাচনে? ক, উপজেলা নির্বাচন, খ, ইউনিয়ন পরিষদ নির্বাচন, গ, পৌরসভা নির্বাচন, ঘ, সংসদ নির্বাচন। সঠিক উত্তরটি হল খ, ইউনিয়ন পরিষদ নির্বাচন 2018। নির্বাচনে প্রার্থীর মনোনয়নপত্র দাখিলের শেষ সময়সীমা কত? ক, নির্বাচনের 10 দিন আগে, খ, নির্বাচনের 20 দিন আগে, গ, নির্বাচনের 30 দিন আগে, গ, নির্বাচনের 40 দিন আগে। সঠিক উত্তরটি হল গ, নির্বাচনের 30 দিন আগে।
নির্বাচনে কারচুপির অভিযোগ দায়ের করার শেষ সময় কত? ক ভোটের পর 7 দিন, খ ভোটের পর 15 দিন, গ ভোটের পর 30 দিন, ঘ ভোটের পর 60 দিন। সঠিক উত্তরটি হলো খ ভোটের পর 15 দিন। নির্বাচনী আচরণবিধি ভঙ্গের দায়ে কার বিরুদ্ধে মামলা করা হয়? ক নির্বাচন কমিশনের, খ প্রার্থীর, গ ভোটারের, ঘ সরকারির। সঠিক উত্তরটি হলো খ প্রার্থীর। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।